গত জুলাই মাসে বাঁকুড়া জেলার দুটি বাড়িতে হওয়া চুরির ঘটনায় বড় সাফল্য পেল পুলিশ। একটি ঘটনা ঘটে Kotulpur এর বামুনারি মোড়ে, অপরটি ঘটে Joypur এর হাটতলায়। কয়েকদিন ধরে বাড়ি খালি থাকার সুযোগেই দুটি বাড়ি থেকে চুরি হয় কয়েক ভরি সোনা ও নগদ অর্থ। ঘটনার তদন্তে নামে একটি বিশেষ তদন্তকারী দল। তাদের নিরলস প্রচেষ্টায় Punisole এলাকায় দুই অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে প্রায় দশ লক্ষ টাকা সোনার অলংকার এবং পঁচাশি হাজার টাকা নগদ উদ্ধার করেছে পুলিশ। বর্তমানে অভিযুক্তরা পুলিশের হেফাজতে রয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশের এই সাফল্যে এলাকায় স্বস্তি নেমে এসেছে।
গত মাস দশ তারিখে Kotulpur এর বামুনারি মোড় কাছে একজন প্রশান্ত মাহান্তি আছেন, ওনার বাড়িতে চুরি হয়েছিল। উনি তখন বাড়িতে ছিলেন না। দেখা গেছিল ওনার বাড়ি থেকে কিছু সোনা গয়না প্রায় পঞ্চাশ হাজার টাকা ক্যাশ চুরি হয়েছিল। তখনই আমরা কেস করে তদন্ত নেমে নেমে পড়েছিলাম। বিভিন্ন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর ম্যানুয়াল সোর্স ইউজ করছিলাম। তার মাঝখানে আবার দেখা গেল যে সেই প্যাটার্নে একটা Joypur এও একটা ইনসিডেন্ট হলো রাত গত মানে এই মাসের পাঁচ তারিখে। তা এটা চুরি হয়েছিল জনার্দন গড়াই আছেন Joypur হাটতলা। দেখা যাচ্ছে কি ওনারও বাড়ি বন্ধ ছিল, উনি ছিলেন না, আর রাত্রিবেলা সেই প্যাটার্নে চুরি হয়েছিল। তখন আমরা যেহেতু লেগেই ছিলাম, আমরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট থেকে আমরা আইডেন্টিফাই করলাম যে দুটাই ইনসিডেন্টে কমন ব্যক্তির ইনভলভ রয়েছে। আর তারপর আমাদের দুটা থানায় মিলে জয়েন্ট রেড করলো, আর রেড করে পরপর দুজনকে ধরা পড় ধরা ধরলো। একজনের নাম আছে Kotulpur এ যা লোককে অ্যারেস্ট হয়েছে ওর নাম আছে আব্দুল রৌফ খান পিরকি, এর বাড়ি Punisole. আর Joypur এ যা লোক ধরা পড়েছে ওর নাম আছে মতিউর রহমান মন্ডল। এদের সঙ্গে একটা আর লোক ছিল, এরাই গ্যাং দুটা চুরি করেছে। আর দুটাই ইনসিডেন্ট হয়েছিল। ইনসিডেন্ট মধ্যে আমরা যা পুরো চুরির গয়না আছে আর ক্যাশ আছে আমরা কিন্তু রিকভার করতে পেরেছি। আমরা Kotulpur এর যে কেসে আমরা বিয়াল্লিশ গ্রাম সোনার যা জুয়েলারি আছে আমরা রিকভার করতে পেরেছি এবং পঞ্চাশ হাজার টাকা যা চুরি হয়েছিল রিকভার করে নিয়েছি। সিমিলারলি Joypur এ আমরা প্রায় Joypur এ আমরা প্রায় উনত্রিশ গ্রাম যা সোনার জুয়েলারি চুরি হয়েছিল আর পঁয়ত্রিশ হাজার টাকা যা চুরি হয়েছিল ওটা আমরা রিকভার করতে পেরেছি। এদেরকে পাঁচ দিনে পুলিশের রিমান্ড নেওয়া হয়েছিল, এখনও তদন্ত চলছে। আমরা থার্ড পার্সনকে এখনো আমরা শীঘ্রই ধরে নেব।
গ্রেপ্তার কবে করা হয়েছে?
হ্যাঁ, এদেরকে গ্রেফতার করা হয়েছিল এগারো তারিখে গ্রেফতার করা হয়েছিল দুজনকেই। আর রিকভারি প্রসেস আমরা ধাপ ধাপ আমরা রিকভারি করেছি, যে কালকে পুরো রিকভারি হয়ে গেছে।
আর কি কেউ জড়িয়ে আছে এই ঘটনায়?
হ্যাঁ, একজন আর জড়িত আছে। যেহেতু আহ, এখনো ইনভেস্টিগেশন কেস আন্ডার ইনভেস্টিগেশন আছে, সেই জন্য ওটা ডিসক্লোজ করা যাবে না, কিন্তু আমরা আইডেন্টিফাই করে নিয়েছি, ওটা ধরা পড়বে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।